আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ওয়াসিম আকরাম। আমি এসেছি নরসিংদী রায়পুরা থেকে। মেইনলি আমাদের ক্লাসটা শুরু হচ্ছে সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত। সেই মাঝখানে আমরা নামাজের এবং লাঞ্চের ব্রেক পেয়ে থাকি। এবং যদি আমি ক্লাস সম্বন্ধে বলি, সেখানে হচ্ছে সকাল টাইমে আমরা মূলত থিওরিক্যাল ক্লাসগুলো করে থাকি অ্যান্ড পাশাপাশি আমরা প্র্যাকটিক্যাল ক্লাসগুলো করে থাকি। হ্যাঁ, অবশ্যই এটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। সেটা হচ্ছে যখন আমরা নাকি এখান থেকে ফিল্ডে বিভিন্ন টেকনিশিয়ানদের সাথে কাজ করতে যাই, আর তখন আমরা এখানে যে থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল শিখি, প্লাস ওখানে আমরা বাস্তবিক অর্থে আমরা সেগুলো দেখতে পাই এবং কিভাবে আসলে লিক টেস্ট করা হচ্ছে, কিভাবে আসলে গ্যাস চার্জের বিভিন্ন ইস্যুস আমরা সেগুলো আমরা খুব ইজিলি ফাইন্ড আউট করতে পারি। কোর্স ফি সম্বন্ধে যদি বলি, এটা অনেক বেশি লো এবং সেই অনুযায়ী আমরা অনেক ভালো কিছু পাচ্ছি। দেখা যাচ্ছে যে আদার্স সাইডে যারা নাকি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং আছে, তারা দীর্ঘ সময় ধরে পড়াশোনা করেও আসলে অ্যাকচুয়াল যে থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল নলেজটা থাকা দরকার, তারা ওইটা আমার মতে তারা পায় না। কিন্তু আমরা এই একটা লো বাজেটে এবং একটা লো টাইমে যেটা আমরা পাচ্ছি, সেটা I think more than enough for us. এই প্রতিষ্ঠানে দুজন টিচার রয়েছে, Honourable Jamal sir and Honourable Habib sir. এই সময় আমরা তাদের বিহেভিয়ার থেকে বুঝতে পারলাম যে তারা অনেক বেশি কমফোর্টেবল এবং তারা আমাদেরকে বোঝাতে এবং সক্ষম, এবং তাদের যে ক্লাসের শিডিউলগুলো আছে, প্লাসে তারা যে স্টুডেন্টের সাথে যে কমিউনিকেশন মেথডটা, এটা খুবই স্মুথ। আমার এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি, অবশ্যই এটা অনেক বেশি ট্রাস্টেড এবং নতুনদের উদ্দেশ্যে আমি এটাও বলবো যে আপনারা অবশ্যই একবার আসবেন এবং দেখে যাবেন। শুরুতেই বলতে চাই যে আসলে যারা বিদেশ যাবে বা দেশে কিছু করতে যাবে, তাদের জন্য স্কিল ডেভেলপমেন্টের খুবই প্রয়োজন। এই মুহূর্তে আমি এটা বলবো যে তাদেরকে অবশ্যই এখানে আসা উচিত এবং এখানে যে থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল ক্লাসগুলো আছে সেগুলো করলে আমি মনে করি যে তারা ইন ফিউচার ভালো একটা কিছু করতে পারবে। আমি আগেও বলেছি যে এই প্রতিষ্ঠান অবশ্যই 100% ট্রাস্টেড এবং এখানে যে থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল গুলো আছে সেগুলো খুবই ইউজফুল হবে। এবং এখানে আমরা একটা শর্ট টাইমে একটা খুবই কোর্সের মধ্যে দিয়ে থাকি, যেমন সকাল থেকে একদম রাত পর্যন্ত আমরা কোনো রকম বড় কোনো ব্রেক ছাড়া এখানে আমরা একদিক দিয়ে থিওরিক্যাল করতেছি, একদিক দিয়ে প্র্যাকটিক্যাল করতেছি, একদিক দিয়ে লিখতেছি এবং এখানে পড়া এখানে শেষ করতেছি। এটা একটা প্লাস পয়েন্ট। দেখা যাচ্ছে যে আমরা যখন বাসায় থাকি তখন আমরা পড়তে ইচ্ছে করে না, কিন্তু এখানে স্যাররা আমাদেরকে গাইড করছে একদম লম্বা টাইম সময় ধরে। সো এটা আমাদের জন্য একটা big opportunity.
We are from.
প্রবাসী কর্মমুখী টেকনিক্যাল।